এ যেন বিশ্ববিদ্যালয় নয়, স্কলার তৈরির কারখানা। ইউনাইটেড স্টেটসের ৮ জন প্রেসিডেন্ট, ১৫৮ জন নোবেল বিজয়ী, ১০টি অস্কারপ্রাপ্ত অভিনয় শিল্পী ও নির্মাতা, ৪৮ জন পুলিৎজার বিজয়ী সাংবাদিক, ১০৮টি অলিম্পিক মেডেল এবং পুরো দুনিয়ার ৬২ জন বিলিয়নিয়ার এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী বা অ্যালামনাই। বাংলায় ব্রিটিশ শাসন জারির ১২৫ বছর আগে আমেরিকা যখন ব্রিটেনের কলোনি, ঠিক সে সময় ১৬৩৬ সালের সেপ্টেম্বর মাসে আমেরিকার ম্যাসাচুসেটস রাজ্যের বোস্টনে যাত্রা শুরু করে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাচীনতম এই বিশ্ববিদ্যালয়টি বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ একটি প্রতিষ্ঠান। শুরুতে এর নাম হার্ভার্ড ছিল না। খ্রিস্টান চার্চের যাজক বা পাদ্রীদের শিক্ষাদানের উদ্দেশ্যে রোমান মিথোলজির ভেরিটাস বা সত্যকে মূল মন্ত্র ধরে স্থাপন করা হয়েছিল নিউ কলেজ। এই নিউ কলেজেরই একজন ছাত্র ছিলেন জন হার্ভার্ড, যিনি পরবর্তীতে চার্লস টাউনের মন্ত্রী নির্বাচিত হন। ১৬৩৮ সালে মৃত্যুর আগে জন হার্ভার্ড তার সম্পদের প্রায় অর্ধেক $৭৯৯ এবং ৪ শতাধিক দুর্লভ বইয়ের বিশাল সংগ্রহ ভাণ্ডার নিউ কলেজের জন্য দান করে যান। পরবর্তীতে ১৬৩৯ সালে জন হার্ভার্ডের নাম অনুসারে নিউ কলেজের নাম রাখা হয় হার্ভার্ড কলেজ। অষ্টাদশ শতকে এর পাঠ্যক্রম এবং ছাত্র সংগঠনগুলো ধর্মনিরপেক্ষ হয়ে ওঠে। আমেরিকান গৃহযুদ্ধের পর প্রেসিডেন্ট চার্লস উইলিয়াম এলিয়টের আমলে হার্ভার্ড একটি আধুনিক গবেষণা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। সারা বিশ্বে এর নামডাক ছড়িয়ে পড়ে ১৯০০ সালের পর। কালের পরিক্রমায় প্রায় ৪০০ বছরের টাইমলাইন পেরিয়ে উচ্চশিক্ষায় উচ্চমানের জন্য সেই হার্ভার্ড কলেজই হয়ে ওঠে সেরাদের সেরা হার্ভার্ড ইউনিভার্সিটি। হার্ভার্ডে ভর্তি হয় বিশ্বের সব দেশের শ্রেষ্ঠ শিক্ষার্থীরা। বর্তমানে হার্ভার্ডে রয়েছে ১৩ ধরনের স্কুল বা ফ্যাকাল্টি। এসব স্কুলের অধীনে আছে অসংখ্য স্নাতক প্রোগ্রামের ব্যবস্থা, আছে স্নাতকোত্তর, প্রফেশনাল প্রোগ্রাম, সামার স্কুল ইত্যাদি। এখানকার বিজনেস, আইন, বিজ্ঞান, ডিজাইন, মেডিসিন ও আর্টস ডিগ্রির গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। হার্ভার্ডের আইন বিভাগের গ্রন্থাগারের প্রবেশ মুখে ন্যায় বিচারের উদাহরণ হিসেবে ইস্পাতের সাইনবোর্ডে খোদাই করা আছে পবিত্র কুরআনের সূরা নিসার ১৩৫ নম্বর আয়াত। তবে এই বিভাগগুলোতে ভর্তির সুযোগ অবারিত নয়, সেরাদের সেরারাই শুধু এখানে ঢুকতে পারেন। প্রতি ১০০ জন আবেদনকারীর মধ্যে কেবল ৩ জনের ভাগ্যের শিকে ছিঁড়ে, অর্থাৎ আবেদনকারীদের মাত্র ৩% ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানে পড়ার সুযোগ পান। এই বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে ছোট থেকে পড়াশোনা এবং অন্যান্য দক্ষতায় উজ্জ্বল হতে হয়। মাধ্যমিক পর্যায় থেকেই একজন শিক্ষার্থীর ফলাফলটা তাই গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিকে ৮৫% বেশি স্কোর না থাকলে এখানে ভর্তি হওয়ার চিন্তা না করাই ভালো। আবার কেবল একাডেমিক ফলাফল নয়, বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতার স্যাট পরীক্ষায় ১২০০ থেকে ১৫৮০ নম্বর থাকতে হবে। স্যাটের বদলে এনসিটিতে অংশ নিলে তার স্কোর তুলতে হবে ৩৩ থেকে ৩৫। ইংরেজির দক্ষতা পরীক্ষার টোফেলের স্কোর থাকতে হবে ন্যূনতম ১০০। দ্রুতগতির ইংরেজির জবাব দিতে হবে চোস্ত ভাষায়। আর ভর্তির আবেদনে নিজের সম্বন্ধে ৪০০ থেকে ৫০০ শব্দের মধ্যে একটি রচনা লিখতে দেওয়া হয়। সেখানে নিজের স্বপ্ন, আকাঙ্ক্ষা থেকে শুরু করে জীবনে কি করতে চান, হার্ভার্ডের ডিগ্রি স্বপ্ন পূরণে কিভাবে কাজে লাগাবেন তা অত্যন্ত যৌক্তিক বিন্যাস সহ তুলে ধরতে হবে। রচনা লিখতে হয় আরও দুটি। পড়াশোনার পাশাপাশি আর কিসে আগ্রহ তা তুলে ধরতে হবে, কারণ হার্ভার্ড একাডেমিক ফলাফলের পাশাপাশি গুরুত্ব দেয় সহশিক্ষা কার্যক্রমেও। একজনের শখ কি পছন্দের কার কি, ব্যক্তিগত চরিত্র বা অভিরুচি কেমন, হার্ভার্ড কমিউনিটিতে তিনি কি অবদান রাখতে পারবেন সেগুলোও জানতে চায় বিশ্ববিদ্যালয়টি। নতুন আইডিয়া কিভাবে দেখেন, সহজে মিশতে পারেন নাকি, দলগত কাজে কতটা দক্ষ, নেতৃত্বের দক্ষতা কতটুকু সেগুলোও বিবেচনায় নেওয়া হয় ভর্তির সময়। তথ্য প্রদানের ক্ষেত্রে কোনো মিথ্যার আশ্রয় না নেওয়াই শ্রেয়তর, কেননা আবেদনপত্র যাচাইয়ে হার্ভার্ডের আছে আলাদা কমিটি। কেবল মেধা আর যোগ্যতায় শেষ মাপকাঠি নয়, সেখানে পড়তে হলে বিপুল পরিমাণ টাকা কড়িও থাকা চাই। 4 বছরের স্নাতক কোর্সেরই লাগবে 60 থেকে 70 হাজার ডলার, অর্থাৎ 75 লাখ টাকারও বেশি। তবে বৃত্তি বা স্কলারশিপের সুযোগ আছে, সেক্ষেত্রে কোনো প্রফেসরের সঙ্গে যোগাযোগ করতে হবে। তিনি রেকমেন্ড করলে অর্থকড়ির বিষয় অনেকটাই সহজ হয়ে যায়। পরিবারের আয় বছরে $65,000 কম হলে ফুল ফান্ডেড স্কলারশিপের জন্য প্রাথমিকভাবে যোগ্য হবেন কেউ। তখন থাকা খাওয়া থেকে সব খরচ বিশ্ববিদ্যালয় দেয়। এই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হওয়ার পর জীবন আসলে অন্য স্তরে চলে যায়। এখানকার ডিগ্রির চাহিদা এত বেশি যে বের হলেই পায়ে লুটিয়ে পড়ে উচ্চ বেতনের চাকরি। সারা দুনিয়াতেই যে হার্ভার্ড গ্র্যাজুয়েটদের গ্রহণযোগ্যতা অন্য পর্যায়ে, দূতাবাস, জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে উচ্চ পদে উচ্চ বেতনের চাকরিতে ঢোকেন তারা।